নমস্কার বন্ধুরা, Village food cooking by Rita চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, এগ ভুনা চচ্চড়ি বানাবো। একটা ডিমই বাড়ির সকল সদস্যদের পাতে পড়বে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। তো এখানে আমি দুটো বড় বড় সাইজের আলু একটু বয়েল করে নিয়েছি খোলা সমেত। তো খোলাগুলো ছাড়িয়ে চৌকো চৌকো ছোটো ছোটো করে নিয়েছি। এরপরে তেলের মধ্যে আলুটাকে ফ্রাই করে নেব। হলুদ দিয়ে বেশ লাল করে ভেজে তুলে নেব। এই এগ ভুনা চচ্চড়ি কিন্তু অসাধারণ লাগবে। গরম ভাত আর এই এগ ভুনা চচ্চড়ি, উফ হেভি লাগবে। লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দেবো, দিয়ে ভেজে বেশ লাল করে ভেজে তুলে নেব। এরপরে যেটা মশলাটা নেব, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আছে, টমেটো আছে। একটা ছোটো সাইজে টমেটো নিয়েছি। মিক্সিতে এটা পেস্ট করে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এটা কিন্তু রুটি পরোটা সবার সঙ্গেই খাওয়া যাবে, এমন একটা রেসিপি সবার সঙ্গেই খাওয়া যাবে। তো আলুটা তুলে নিচ্ছি। এরপরে কড়াইয়ে তেল দেবো, দিয়ে কিছুটা পেঁয়াজ তেলের মধ্যে একটু বেশ ভালো করে বেশ লাল লাল করে ভেজে নেব। এরপরে পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি। মুনি প্রচণ্ড চেঁচাচ্ছে, রাস্তা দিয়ে কেউ যাচ্ছে প্রচণ্ড চেঁচাচ্ছে। খাওয়া হয়ে গেছে ওর, মাংস ভাত খেয়ে নিয়েছে, খেয়ে জোর দেখাচ্ছে, সব সময় চেঁচাবে। একটা পাখি এলে চেঁচাবে, কুকুর এলে চেঁচাবে, কুকুর এলে তো আর কোনো মানে কথাই নেই, এত চেঁচাবে। তো এখানে মশলাটা বেশ কষানো হয়ে গেছে। এরপরে লবণ দিচ্ছি, হলুদ দেবো। এরপরে একটু ভাজা মশলা দেবো, ধনে, মৌরি, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, সব মশলাগুলো কড়াতে হালকা নেড়ে ভেজে গুঁড়ো করা আছে। তো আমি এই মশলাটা সব রেসিপিতেই ব্যবহার করি, আর এটা দিলেও কিন্তু খুবই টেস্টি হয়। যে কোনো রেসিপিতেই এই মশলাটা দিলে খুব টেস্টি হয়। তো আমি দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে কিন্তু ভালো করে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে। অনেকক্ষণ ধরে মশলা দিয়ে মানে কষিয়ে নিতে হবে। এরপরে এই মশলার সঙ্গে একটা ডিমকে ফেটিয়ে দেবো।
একটা ডিম নিয়েছি, একটা ডিমে কিন্তু কামাল হয়ে যাবে। তো ওই ডিমটা ফেটিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কিন্তু কষাতে হবে। ওই ডিমটা আর মশলাটা ভালো করে কষাতে হবে, নাহলে ডিমের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা নাহলে রয়ে যাবে। ভালো করে অনেকক্ষণ ধরে আর একটু তেল দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো একটু সময় লাগবে কিন্তু এটাকে ভালো করে কষাতে। বেশ ঝুড়ো ঝুড়ো হয়ে যাবে মশলাটার সঙ্গে আর ডিমটা, তখন মনে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে আর ডিমের যে কাঁচা গন্ধটা সেটাও চলে যাবে। তো আমি এক চামচের মতো আবার তেল দিয়ে ভালো করে বেশ কড়াই একদম শুকনো শুকনো করে নিচ্ছি। এরপরে আলুটা দিয়ে দেবো। তো আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে আলুর সঙ্গে মশলা আর ডিমটাকে কষিয়ে নিতে হবে। এরপরে সামান্য পরিমাণে জল দেবো, দিয়ে আবার কষিয়ে নেব। আর এটাতে কিন্তু খুব বেশি জল দেব না, বেশ একটু গ্রেভি টাইপের হবে, তো সেই মতো জলটা দেব। তো এখানে বেশ কষানো হয়ে গেছে, আর জলও দিয়েছি একদম অল্প পরিমাণে। তো এখানে একটু গরম মশলা দিচ্ছি, মানে একদম হাফ চামচের মতো গরম মশলা আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। এটা কিন্তু খুব বেশি ঝাল হলে কিন্তু ভালো লাগবে না, একদম মিডিয়াম হলে খেতে ভালো লাগবে। এটাই কিন্তু আমি চিনি ব্যবহার করব না, এটা একটু বেশ ঝাল ঝাল হবে তবেই খেতে ভালো লাগবে। মিষ্টি হলে কিন্তু খুব একটা ভালো লাগবে না। তো হয়ে গেছে, নেড়ে চেড়ে এরপরে আমি কষানো হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নেবো। একটু ফুটে উঠলে নামিয়ে নেব, ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তো হয়েই গেছে বন্ধুরা। এরপরে একটু ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। একদম গরম গরম এগ ভুনা চচ্চড়ি আর গরম ভাত, ওফ জাস্ট ফাটাফাটি বন্ধুরা, অসাধারণ হবে একদম। আর এটা অবশ্যই বাড়িতে ট্রাই করবে।
তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তাহলে তোমাদের কাছে এরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান চলে যাবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবার অন্য দিন অন্যরকম ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসবো। তো তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এই রকম এগ ভুনা চচ্চড়ি খেয়ে বলবে কেমন হয়েছে। তো আজকের মতো টাটা।